কয়েকদিন পরে আমাদের বাড়িতে আছে দু দুটো উৎসব, একটা হচ্ছে বড় আর একটা ছোটোখাটো, দুটোকেই বড় বলা যেতে পারে। তো চলো তার জন্য যাচ্ছিলাম আজকে হচ্ছে শপিং করতে। তো অনেক কিছুই শপিং করার ছিল। তো সকাল সকাল স্নান করে প্রায় দশটা সাড়ে দশটার দিকে মা আর আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর তারপরে সেদিন তো ভীষণ রোদ ছিল, কারণ কয়েকদিন আগে পর্যন্ত এত গরম ছিল যে বলার কথা নয়। দুপুরবেলা বেরোনোই যাচ্ছিল না, কিন্তু না বেরোলেও নয়, সেই জন্য আর কি বেরোনো। আর আমি দুপুরবেলাটা বেরোতে ভালো লাগে না আমার রোদে, আর রোদে বেরোলেই আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর আমার মা সত্যি কথা বলতে সব জায়গায় দুপুরবেলা বেরোতেই পছন্দ করে, ওনার নাকি রাত্রেবেলা যেতে কোনো জায়গায় ভালো লাগে না, দুপুরবেলাতেই ভালো লাগে। তো রাস্তায় বেরিয়ে সেদিন দেখলাম রোদটা আস্তে আস্তে কমে গেল আর সুন্দর হাওয়া দিতে লাগলো, তো বেশ ভালোই লাগছিল। তো প্রথমে চলে গেলাম রথবাড়ি মার্কেটে, কারণ বাড়িতে পুজো আছে বলে শাড়ি কিনতে গেছিলাম। আর ওই যে দেখো দাদু আমার জন্য শাড়ি পছন্দ করছে, কোনটা নেবো আর কোনটা নেবো না, দুটো কালারের মধ্যে কনফিউশনে পড়ে গেছিলাম। তো আর সুন্দর সুন্দর লেহেঙ্গাও দেখাচ্ছিলো, কিন্তু আমাকে না অন্যজনকে, তো দেখছিলাম। তো তারপরে চলে গেলাম ঠাকুরের দোকানে, কারণ ঠাকুরের কয়েকটা জামা ড্রেস নেওয়ার ছিল আর কয়েকটা টুকিটাকি সাজগোজের জিনিসও নেওয়ার ছিল ঠাকুরের জন্য। তো সেসব নিয়ে রথবাড়ি মার্কেট থেকে বেরিয়ে দাদু চলে গেল বাড়ি, আর আমি আর মা চলে এলাম চিত্তরঞ্জন মার্কেটে আরও কিছু কেনাকাটি করতে। ওই যে বললাম একদিনে আমরা সব কাজ নিয়ে বেরাই, কারণ বারবার বেরোতে ভালো লাগে না প্রত্যেক দিন, কিন্তু তাও কিছু না কিছু কাজ পড়েই যায় আর বেরোতেই হয়। আর মা আর আমি গল্প করতে করতে চলে এলাম রথবাড়ি থেকে চিত্তরঞ্জন মার্কেটে, কারণ কি আর রোদ ছিল না, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো হেঁটেই চলে এলাম। তো প্রথমেই চলে এলাম মাটির দোকানে, তো মানে মাটির জিনিসের দোকানে আর কি, যেখানে মাটির জিনিসগুলো বিক্রি করে, কারণ মা আর এখানে একটা ঘট নেওয়ার ছিল, তো সেটা নিয়ে তারপরে চলে এলাম দশকর্মার দোকানে, কারণ যেহেতু পুজো আছে আর দশকর্মার জিনিস নিতেই হবে। তো সেসব নিয়ে তারপর মা আর আমি কুলফি খেতে খেতে বাড়ি চলে এলাম, কারণ এত গরম পড়ছিল আর গরম কিছু রাস্তায় তেলে ভাজা খেতেও ইচ্ছে করছিল না। আর প্রায় বাজার করতে করতে আমাদের প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। আর রাস্তায় বেরিয়ে সেদিন ছিল উপরি পাওনা, উপরি পাওনা হিসেবে দেখো তিন মায়ের সাথে দর্শন হয়েছিল। এটা হচ্ছে মহেশমাটির মা, আর তারপরে এটা হচ্ছে হাট খোলার, মানে আমরা রাস্তাতে হাঁটতে হাঁটতেই মানে দেখছিলাম যে পুজো হচ্ছে আর গিয়ে গিয়ে দর্শন করেছি। আর এটা হচ্ছে হাট খোলা, আর এটা ছিল চিত্তরঞ্জন মার্কেটের। তো অবশ্যই কমেন্টে তোমরা একটা জয় মা কালী কমেন্ট করে যেও। আর তিন মায়ের মধ্যে সব মাকে দেখেই পুরো মনটা আমার ভরে গেছিলো, মানে রাস্তায় বেরোনোটা সেদিন মনে হচ্ছিল যে না সার্থকে হয়েছে। তারপর বাড়ি এসে দেখলাম যে পার্সেল চলে এসেছে, আর কি এসেছিলো পার্সেলের মধ্যে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপর খাওয়া দাওয়া করে নিলাম, ছিল ভাত, চিংড়ি মাছের ঝোল আর পটল ভাজা, সব দিয়ে মেশানো তরকারি আর করলা ভাজা।